রাধে রাধে, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যাবো আমরা মামাবাড়ি। মামাবাড়িতে মা আছে, মায়ের সাথে দেখা করতে যাবো। মায়ের শরীরটা তেমন ভালো নয়, আর একটু ঘুরেও আসা যাবে, তাই বেরিয়ে পড়লাম দুজনায়। তারপরে আর কি, যেমন কথা তেমন কাজ, চটপট রেডি হয়ে দুজনায় বেরিয়ে পড়লাম। আর আমাদের জানো তো বাইকে চড়তে খুব ভালো লাগে, বাইকে করে বেশিরভাগ যাতায়াত করি। তোমাদের কার কার বাইকে চড়তে ভালো লাগে জানিও কিন্তু কমেন্টে। আমাদের কোথায় বিকেলে বেরোনোর কথা ছিল, এখন রাত হয়ে গেল বেরোতে বেরোতে। কী আর করা যাবে, চলো যেতে যেতে আরও গল্প হবে তোমাদের সাথে। আচ্ছা, তোমাদের কার কার বাড়ি নবদ্বীপে? তোমরা এই ব্রিজটা চেনো? আমাকে কমেন্টে জানাবে কিন্তু। প্রায় আমরা চলেই এসেছি, আর দেখেছো ভীষণ অন্ধকার রাস্তা ছিল। তারপরে কি, মার জন্য ফল কিনে ঢুকে গেলাম মা বাড়ির রাস্তায়। তোমাদের সাথে কথা বলতে বলতে মামা বাড়ি পৌঁছেও গিয়েছিলাম। আর জানো তো মামা বাড়িতে কেউ নেই, মানে দাদু, দিদা আর মামা সবাই মারা গেছে, অনেক কয় বছর হয়েছে। এখন মা, মাসি, তারপরে ওরা এলেই মামা বাড়িতে আসা হয়, নয়তো আমাদের তেমন আসা হয় না মামা বাড়িতে। মা তো দেখেই খুব আনন্দ পেয়েছে। আর ওইটা আমার মাসির মেয়ে, ও এসেছিলো। আর এগুলো হলো আমার দিদা, দাদু, আর এটা আমার মামা। আর আজকে মা পুজো দিতে গিয়েছিল, ওখান থেকেই তুলসীর মালাটা নিয়ে এসেছে, তাই বললো যে নমস্কার করতে, ওকে আমি একটু পরিয়েই দিলাম। তারপরে আর কি, বাড়ি ফেরার সময় মাসির মেয়ে বলছে, জানিস দিদি, এই দেখ বিড়ালের বাচ্চা এখানে দিয়েছে এই উনুনের মধ্যে। দেখছিলাম, মজা করছিলাম। তারপরে বেরোনোর সময় হয়ে গেছিলো, কারণ আমরা আরেক জায়গায় যাবো তো, ওই জন্য একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম। রাস্তায় আসতেই দেখি সবাই যাচ্ছে ভোলে বাবার মাথায় জল ঢালতে। তো চলো দেখা যাক। তারপরে আমরা চলে গেছিলাম একটু খাওয়া দাওয়া করতে। বাড়িতেও মা আমাদের চাউমিন দিয়েছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই আমরা চলে গেছিলাম পকোড়া খেতে। আর দুজনে দুটো পকোড়া নিয়ে নিয়েছিলাম। আর আস্তে আস্তে যেন কী হয়েছিল, আমাদের গাড়ির চাবিটাই হারিয়ে গিয়েছিল। খাওয়া দাওয়া করে আমরা চলে গেছিলাম ঠাকুর ঘরের জন্য একটা ফ্যান কিনতে। আর কোন ফ্যানটা কিনলাম সেটা জানার জন্যে লাইক, ফলো, সাবস্ক্রাইব করতে হবে। টাটা।